ভালোবাসা যদি সত্যি হয় তবে তা কখনো শেষ হয় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে। আমাদের এই মনুষ্য জীবন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই যায়। কেউ আমাদের কাছে ভালো, কেউ বা খারাপ। আমরা যদি চাণক্যের এই নীতিগুলো মেনে চলতে পারি তাহলে জীবনের প্রতিটি মুহূর্ত খুব সুন্দর হয়ে উঠবে, সাফল্য অর্জন করতে পারব। নাম্বার 1, নিজের দুর্বলতার কথা কারো কাছে প্রকাশ না করা। অধিকাংশ ক্ষেত্রে আমরা আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এদের সাথে আমরা কিছু ব্যক্তিগত কথা আলোচনা করি, দুর্বল মুহূর্তের কথাগুলো বলি, কিন্তু যখন তারা সুযোগ পায় তখন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে ক্ষতি করার চেষ্টা করে। নাম্বার 2, মূর্খ লোকের সাথে তর্ক না করা। চাণক্য বলতেন, মূর্খ লোক ভালো মন্দ বোঝে না, তাদের মধ্যে থাকে না কোনো জ্ঞান, তাই তারা কোনটা ভালো কোনটা মন্দ কিছুই বোঝে না। এদের সঙ্গে বাদ বিবাদে জড়িয়ে পড়লে ক্ষতি তোমারই হবে, তোমার মান সম্মান খারাপ হবে, ফলে তুমি মানসিকভাবে কষ্ট পাবে। তাই এদের সাথে তর্ক না করে চুপ থাকাই ভালো। নাম্বার 3, টাকা পয়সা ভেবেচিন্তে খরচ করা। চাণক্য বলতেন, টাকা পয়সা ছাড়া মান সম্মান, সুখ শান্তি কিছুই পাওয়া যায় না। টাকা পয়সা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু লোক আছে অনেক কষ্ট করে টাকা আয় করে, কিন্তু সেই টাকা মদ, গাঁজা, জুয়া খেলে নষ্ট করে দেয়। যখন তার প্রয়োজন হয় তখন কারো কাছেই সে পায় না, বা তাকে কেউ ধারও দিতে চায় না। যদি তোমার কাছে প্রয়োজনের বেশি ধন থাকে তবুও বুঝে শুনে খরচ করতে হবে, কারণ তোমার প্রয়োজনে তুমি কারো কাছে পাবে না। চাণক্য বলতেন, কুবেরও যদি প্রয়োজনের অতিরিক্ত খরচ করত তবে সে ভিখারি হয়েই থাকত। নাম্বার 4, নিজের খারাপ দোষ। চাণক্য বলতেন, নিজের ছোট কোনো খারাপ দোষের জন্য জীবন শেষ হয়ে যেতে পারে, সমাজে মান সম্মান খারাপ হয়ে যায়, কেউ ভালোবাসে না, সবাই খারাপ চোখে দেখে। এই দোষ যে কোনো দোষ হতে পারে, যেমন মদ খাওয়া, জুয়া খেলা, নেশা করা ইত্যাদি। নাম্বার 5, আলস্য ত্যাগ করা। চাণক্য বলতেন, এই পৃথিবীতে 20% লোকই উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে, আর 80% লোক অসফল, ব্যর্থ হয় এবং তারা ব্যর্থভাবেই জীবনযাপন কাটায়। এর প্রধান কারণ আলস্য। যখন মানুষ গরিব জীবন অতিবাহিত করতে করতে ধনী ব্যক্তিতে পরিণত হয় তখন তার আলস্যভাব চলে আসে। কোনো ব্যক্তির অলসতার প্রধান কারণ হল আলস্য। আর যে সফল হয় সে আলস্যকে ত্যাগ করেই সফল হয়। আলস্য ব্যক্তির কাছে বর্তমান ও ভবিষ্যৎ সবই সমান।
নাম্বার 6, বদনামের ভয়। চাণক্য বলতেন, বদনামের ভয়ে জীবিত থাকার থেকে মৃত্যুই ভালো। মৃত্যু তো একবারই হয়, কিন্তু অপমান প্রতি মুহূর্তে একটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। তাই আমাদের বদনামের থেকে দূরে থাকতে হবে। নাম্বার 7, নিজের থেকে কম বা বেশি ধনবানের সাথে বন্ধুত্ব না করা। চাণক্য বলতেন, এদের সঙ্গে বন্ধুত্ব করতে নেই যে তোমার থেকে কম বা বেশি প্রতিষ্ঠিত। এই ধরনের বন্ধু তোমার সুখ শান্তি কখনো সহ্য করতে পারে না, ফলে সারা জীবন অশান্তির মধ্যে থাকতে হয়। নাম্বার 8, কোনো কথা নিজের কানে না শুনে বিশ্বাস না করা। তোমরা দেখে থাকবে কিছু লোক এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে গিয়ে বলে, আবার কিছু কিছু কথা বানিয়ে মিথ্যা কথা বলে। তাই চাণক্য বলে, নিজের কানে কোনো কথা না শোনা পর্যন্ত কারো কথা বিশ্বাস করতে নেই। নাম্বার 9, খুশি থাকতে চাও তো নিজেকে নিয়ে খুশি থাকো। তোমরা মানো বা না মানো, কেউ কারো সুখ শান্তি সহ্য করতে পারে না। এমন কিছু লোক আছে যারা সুখের সময় তোমার কাছে আসবে, কিন্তু যখন তোমার দুঃখ আসবে তখন তাদের আর খুঁজে পাওয়া যায় না। তাই চাণক্য বলতেন, খুশি থাকতে চাও যে নিজের নিয়ে খুশি থাকো। নাম্বার 10, বর্তমানকে নিয়ে খুশি থাকতে হবে। চাণক্য বলতেন, অতীত ও ভবিষ্যৎকে নিয়ে চিন্তা না করে বর্তমানকে নিয়ে খুশি থাকাই বুদ্ধিমানের কাজ। কারণ অতীতের কথা চিন্তা করে কষ্ট ছাড়া আর কিছুই পাওয়া যাবে না, আর ভবিষ্যৎ কি হবে না হবে ভেবে বর্তমানে সুখ শান্তিটুকু নষ্ট করা বোকার কাজ। তাই আমাদের সকলের উচিত বর্তমানকে নিয়ে আনন্দ ও খুশিতে থাকা।
তুমি তার থেকেই সুখ পাবে যে তোমার গুরুত্ব বুঝবে। তার কাছে কখনো সুখী হবে না যে তোমার গুরুত্ব বোঝে না। তুমি তার কাছে সুখী হবে যে তোমাকে পাওয়ার জন্য অপেক্ষা করে, তার কাছে নয় যাকে পাওয়ার জন্য তুমি অপেক্ষা করো। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে পারে, ছেড়ে যাওয়ার পর হাজার কষ্টের মধ্যেও ভালোবেসে যায়। প্রত্যেকটা মানুষের জীবনেই প্রেম আসে, তবে কারো জীবনে আসে ফুল হয়ে, আর কারো আসে কাঁটা হয়ে। তোমার যদি উপার্জন ভালো হয়, তবে দুনিয়াতে ভালোবাসা ও ভালো রাখার মানুষের অভাব হবে না। চাবুকের আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক প্রিয় মানুষের মুখের কথা।
কিছু মানুষের কষ্টের তীব্রতা এতটাই বেশি যে সে না পারে কিছু বলতে আর না পারে চিৎকার করে কাঁদতে। মিথ্যা ভালোবাসা হলো মাটির পুতুলের মতো, যা সামান্য আঘাতেই ভেঙে যায়। আর সত্যিকারের ভালোবাসা হলো জলের মতো, কেটে আলাদা করলেও আবার মিলেমিশে একাকার হয়ে যায়। একটা কথা মনে রেখো, রূপ একদিনের, কিন্তু ভালোবাসা চিরদিনের। কারো খুব বেশি কাছে যেও না, কারণ তার আচরণের একটা ছোট পরিবর্তন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করেই পাওয়া যায়। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে নিজের থেকে বেশি ভালোবাসবেন না, কারণ ওই ভালোবাসা সুন্দর একটা জীবনকে ধ্বংস করে দেয়। কাউকে যদি নিজের কাছে রাখতে চান তবে মিথ্যা প্রতিশ্রুতি নয়, অবহেলা নয়, একটু সময় দিন। জীবনে সুখী থাকার একটাই মন্ত্র, আশা কেবল নিজের উপর রাখো, অন্য কারোর উপর নয়। স্ত্রীর মূল্য সেদিনই বুঝবে যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবে, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবে না। স্ত্রী হলো তার স্বামীর সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। যদি একসাথে দুজনকে ভালোবাসো তাহলে দ্বিতীয় জনকে বেছে নাও, কারণ প্রথম জনকে যদি সত্যি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয় জনের প্রেমে পড়তে না। সিঙ্গেল জীবনটার গুরুত্ব তখনই বুঝতে পারি যখন আমরা ভুল একটা রিলেশনশিপে যাই। জন্মেছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয় যে কারো মধ্যে এতটাও ডুবে যেও না যে তোমাকে ভেঙে পড়তে হয়। মা ছাড়া আর কেউ বুঝলো না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আর নিভিয়ে জন্মদিন পালন করা হয়। এই পৃথিবীতে মা বাবা ছাড়া কেউ আপন হয় না। কেউ ভালোবাসার জন্য আপন হয়, কেউ প্রয়োজনে আপন হয়। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে অমৃত আর বিষ একসঙ্গে বাস করে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মানুষ তখনই কষ্ট পেতে শুরু করে যখন তার পাওয়ার আশা বাড়তে থাকে।
দেওয়ালে পিঠ ঠেকে গেলে থেমে যেও না, দেয়ালটাই ভেঙে ফেলো, অথবা পেছন দিয়ে ঘুরে আবার সামনে এগিয়ে যাও, এবার অন্যভাবে, অন্য পথে। 1000 টাকার জমি যদি 50 বছরে 1 কোটি টাকা হতে পারে, তাহলে দান করা 1 টাকাও শেষ দিনের বিচারে অনেক দামি হতে পারে। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, তাও না পারলে সাথে থেকো। খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। কিছু মানুষের বৈশিষ্ট্য হাওয়াই চপ্পলের মতো, সাথে তো থাকে কিন্তু পেছন দিয়ে কাদা ছেটায়, তাদের থেকে সাবধান থাকুন। মানুষ ছোট এক টুকরো পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন তাকে কুকুর ঘিরে ধরে। তাই কেউ অবহেলা করলে কখনো কষ্ট পাবেন না। 10 টাকা আর 10,000 টাকার মধ্যে পার্থক্য এটাই, 10 টাকা দেখাবে বাস্তবতা আর 10,000 টাকা দেখাবে বিলাসিতা। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন, আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।